আচ্ছা, আমি এই বিষয়টা নিয়ে একটু বলি। আহ, আল্লাহ রাসূল, ঠিক আছে, আহ, আমাদের আমাদের
কিন্তু আমি একটু একটু বলি শোনেন, আপনি যাই বলেন একটু শোনেন, একটু শোনেন ভাই, আপনি যাই বলেন আপনি বলার পরে আমাকে কথা বলার সুযোগ দিবেন এবং হচ্ছে কথা বলতে দিবেন, এটা আপনাকে ভালো।
হ্যাঁ বলেন। আচ্ছা, বিষয়টা শর্টকাটে শর্টকাটে করতেছি, শর্টকাটে অনেক।
না, আপনি কথা বলে চলে গেলেন তা কিন্তু হবে না।
না না, এই আমাদের আহ, আহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তিনি যে আয়েশাকে বিবাহ করেছিলেন ছয় বছর বয়সে, ঠিক আছে, নয় বছর বয়সে উনি আহ, তার সাথে সহবতী যান। তো আমরা এত এ- এতটুকু জানি। আহ, এটা কোন বিষয় যে আপনি এটাকে লিগেল করবেন এই বিষয়টা, যে আমাদের ছয় বছর বয়সে কি কি কোনো ভাবে বা কোনো যুগে এ- এটা কি বৈধ হতে পারে একটা নাবালক একটা আহ, এই বাচ্চাকে বিবাহ করা আমাদের নবী, এটা কি কি এ, কোন দিক দিয়ে এটা আপনি ইয়ে করবেন, বিষয়টা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
এটা এখন এখন যে প্রজন্ম এগুলা এটা কিছুতেই মেনে নিতে পারতেছি না। এটা তো দরকার ছিল না ইসলাম প্রচারের জন্য, ঠিক আছে? আমাদের নবী যে তেরোটা না এ, নয়টা বিয়ে করেছে, এক নয় প্লাস বেশি হবে আরো, আমরা নয়টা করে নিব, ঠিক আছে?
এই যে দেখেন, একটা প্রশ্নের ভিতরে আরেকটা ঢুকায়েন না ভাই, একটা প্রশ্নের ভিতরে আরেকটা প্রশ্ন ঢুকায়েন না, একটা প্রশ্নের ভিতরে আরেকটা প্রশ্ন ঢুকায়েন না।
আচ্ছা এই বিষয়টা,
একটা যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিষয়টা না আপনি জিজ্ঞাসা করছেন ভাইজান, আপনি যেহেতু
আচ্ছা আচ্ছা, আমি শর্টকাটে করতে চাইছিলাম, শর্টকাটে দুইটা করতে চাইছিলাম, ঠিক আছে?
একটু শোনেন, আপনি যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিবাহটা নিয়ে জিজ্ঞাসা করেছেন, আপনি ওই একটা টপিক থাকেন, তারপরে আল্লাহ রাসূলের যে আরো বিবাহ আছে বা আরো যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনি আস্তে আস্তে আসেন।
শর্টকাটে আর হুম, আচ্ছা, আর একটু, আর এক মিনিট, এক এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, একটা শেষ হোক।
এর সাথে ইসলা- ইসলামের এ- ওই বিয়ে আহ, মা আয়েশা বিবাহ করার সাথে ইসলামের কি সম্পর্ক, এবং এটা করা কি আল্লাহর আল্লাহর আদেশে কি এটা হয়েছিল, নাকি নবীজি আহ, এটা নিজে মানে আল্লাহর উঠে নাজিল হয়েছে, এটা নিজে এ- ইয়া করছে, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন।
এই কথাটা আসলে নিজেই ঘোষণা দিছে যে হ্যাঁ, আল্লাহর আদেশে আমি এই কাজ করতেছি, ঠিক আছে? এটা কি কতটুকু, এটা কি আপনি এটা রেফারেন্স দিতে পারবেন?
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
বলেন এবার, বলেন।
আপনার প্রশ্নটা আমরা এবার শুনছি। হ্যাঁ, আমরা সরাসরি রেফারেন্সে চলে যাব।
হয়তো আমি গু- আমি গুছিয়ে কথা বলতে পারি না হয়তো বার, কিন্তু আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কিন্তু এগুলা আপনারা হয়তো বা Debate করেন, Debate করেন বা আলোচনা ইয়ে করেন, আমরা তো এগুলা করি না আসলে, আমাদের এগুলো আমাদের আসলে প্রফেশন না।
আচ্ছা, এখানে আমাদের, হ্যাঁ ভাই একটু শোনেন, এখানে আমাদের একটা লেখা আছে ইসলামে বাল্য বিবাহের রূপরেখা, দেখেছেন? অফুরন্ত বিশ্বাস ডট কম এ এই নামে আমরা একটা বিশাল আর্টিকেল লিখেছি।
হুম।
এখানে আমরা টোটাল বিষয়টা বিস্তারিত আলোচনা করেছি। আপনি যদি পুরো লেখাটা পড়েন তাহলে আপনি পুরো বিষয়টা জেনে যাবেন। তবে আমাদের সাথে যেহেতু আলোচনা করতে আসছেন, আমরা কিছু পয়েন্ট আপনার সামনে মেক করার চেষ্টা করতেছি।
শর্টকাটে শর্টকাটে উত্তর দিবেন, শর্টকাটে, ঠিক আছে? হয়তো আমার কাজ আছে বা আপনি
না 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 না, এটা তাহলে সরি সরি ভাই, তাহলে আপনি আসতে পারেন। আমরা শর্টকাটে কোনো উত্তর দিতে পারি না। আমরা যে বিষয়টা বিস্তারিত আলোচনা করা বিষয় সেটা আমরা বিস্তারিত আলোচনা করি, যেটা আমরা
যেহেতু আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটুকু উত্তর না দিলেই নয় সেটুকুই দেন, যেটুকু মানে না দিলেই নয় সেটুকু দেন।
হ্যাঁ, যেটা আমি আবার বলছি, হ্যাঁ আমরা আমি বলতেছি শোনেন, যেটা একেবারেই বিস্তারিত না বললে চলবে না, সেটা তো আমরা পারবো না ভাই।
আমি বুঝতে পারবো, আমি আমি বুঝতে আমি বুঝতে পারবো আমি বুঝতে পারবো আপনি বললেন, আপনি রেফারেন্স দেন।
ভাই শোনেন, হ্যাঁ আমি বলি শোনেন,
আর কত নম্বর হাদিসে, কোন
হ্যাঁ রেফারেন্স দিব, এই যে রেফারেন্স, রেফারেন্স নিয়ে আসছি ভাই, এই যে রেফারেন্স নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ এই যে ডাইরেক্ট কিতাব থেকে নিয়ে আসছি।
কোন হাদিসে কত নম্বর সূরা, সব শুধু আপনি ইয়াটা দিয়ে দেন।
এই যে আপনি দেখছেন, এই যে এই যে কিতাবগুলো দেখছেন কি আপনি? এই সরাসরি কিতাব থেকে নিয়ে আসছি, প্রত্যেকটা জিনিসই আমরা সরাসরি কিতাব থেকে নিয়ে আসছি এবং সেই কিতাবগুলোর স্ক্রিনশট দেখছেন, এই যে কিতাবগুলো দেখতে পাইতেছেন ভাই?
কোন হাদিস, কোন কিতাব, এটা কি, কোন হাদিস?
হ্যাঁ, এটা এটা আমি দেখাবো, কিন্তু আমি আপনাকে বলতেছি যে আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা জিনিসের রেফারেন্স সরাসরি কিতাব থেকে আমরা স্ক্রিনশট দিয়ে সেটা লিখেছি। কিন্তু আপনি আর একটা কথাও বলবেন না, আপনার প্রশ্নটা আমরা শুনেছি, এবার আপনি মনোযোগ দিয়ে উত্তরটা শুনবেন। আপনি একটু মাইকটা মিউট করে নেন, একটু মাইকটা মিউট করে নেন। যে মাইকটা মিউট করেছেন না, আমি মিউট করে দিব?
আচ্ছা, মিউট করেন, আপনি মিউট করেন।
আচ্ছা আমি মিউট করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ভাইজান, আপনি মনোযোগ দিয়ে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি নিজেও এই বিষয়টা বুঝতে পারবেন। আমি একটু প্রথম কথা আপনার সাথে আগে সেরে নেই যে আপনি বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেছিলেন, এটি কি আসলে কোনো যোগ, মানে এই কাজটা কি নৈতিক নাকি অনৈতিক, এটা আমাদেরকে আগে জানতে হবে যে নৈতিক এবং অনৈতিক এই জিনিসটার মানদণ্ডটা কি। হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন? ইব্রাহিম ভাই, আপনাকে তো শোনা যাচ্ছে না, আপনি আসলে আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা এটাও তো একটা বিষয়। ভাই শুনতে, ও যে আরেকটা দিয়ে আসছেন। আচ্ছা আমি এটা ব্যাক স্টেজে দিয়ে দিলাম, এটা থাক। হুম ভাই এবার মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ আপনার ইয়া চলে গেছিল, এই জন্য আবার পরবর্তীতে ইয়া করলাম। আচ্ছা প্রথমত আপনি প্রশ্ন করেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহটা, এই বিবাহটা যে তিনি করেছিলেন, এই বিবাহটা কি নৈতিক নাকি অনৈতিক, এই বিষয়টা আমাদের আগে জানতে হবে যে কোন কাজটাকে আমরা নৈতিক এবং অনৈতিকের মানদণ্ডটা কি সেটা আমরা আগে ক্লিয়ারলি জানবো, ঠিক আছে? আচ্ছা এখানে আপনাকে আমরা জানি যে নাস্তিকরা হচ্ছে প্রমাণের ভিত্তিতে কথা বলে, প্রমাণ দিয়ে কথা বলে। তো আমরা এখানে প্রমাণ বিষয়ে আগে হচ্ছে আমরা আলোচনা করব। একটু এক মিনিট আমাকে একটু সময় দিবেন। এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এবার?
না না, আসে নাই তো।
সরি সরি, আচ্ছা আসলে আসলে এবার আসছে।
হ্যাঁ, এ- না, আসছে।
এই যে এই স্ক্রিনটা কি দেখতে পাচ্ছেন? আমি একটু বড় করে দেই।
খুবই ছোট।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হুমায়ুন আজাদ আমার অবিশ্বাস বই একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা।
আমার
হ্যাঁ এই বইয়ের মধ্যে লেখা আছে।
আচ্ছা ভাই, লেখাগুলো খুবই ছোট। আপনি আপনি যদি পড়তে পারেন তাহলে অবশ্যই পড়ে দিতেন, তাহলে ভালো হতো, ঠিক আছে।
আপনার কথা শোনা যাচ্ছে না ভাই, কি বললেন?
আমি বলতেছি লেখাগুলো খুবই ছোট, ঠিক আছে। আমি আমি মোবাইলে তো মোবাইল থেকে বোঝা যাচ্ছে না স্পষ্টভাবে বুঝ-
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু তাহলে বড় করে দেই, আপনি পরবর্তীতে এই রেফারেন্স গুলো চেক দিতে পারবেন। আমি আরো বড় করে দিচ্ছি। হ্যাঁ,
আপনি যদি হাদিসের ইয়াটা দিয়ে দিতেন, ঠিক আছে, কত নম্বর হাদিসের বা
এই যে এই যে এই যে দেখেন, হুমায়ুন আজাদ আমার অবিশ্বাস একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা।
আমার বিশ্বাস হুমায়ুন আজাদ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এখানে কি লেখা আছে আপনি একটু পড়ে শোনান তো।
তো এইটা দিয়ে আপনি কি, আচ্ছা, এই হুমায়ুন আজাদের বই থেকে আপনি কি বোঝাতে চাইতেছেন?
আপনি পড়ে শোনান আমাকে, আপনার কথা শোনা যাচ্ছে না ভাই। আমি বলছি এখানে কি লেখা আছে এটা একটু পড়েন
খুবই ছোট ভাই, বুঝতে পারছি না আমার মোবাইলে তো, ঠিক আছে। অক্ষ- অ- অফুরন্ত বিশ্বাস।
ভাই। এখানে কি লেখা আছে এটাকে আপনি পড়তে পারতেছেন না? এর চেয়ে জুম করা যায় বলেন? এটা সবাই পড়তে পারছে।
যে আমার মোবাইলে তো ভাই, মোবাইলে, ঠিক আছে, খুবই ছোট দেখা যায়।
আচ্ছা, এবার আমি তাহলে পড়ে শোনাই। এবার আমি পড়ে আপনাকে পড়ে শোনাই, আপনি রেফারেন্স গুলো চেক দিতে পারবেন আমাদের অফুরন্ত বিশ্বাস ডট কম এ ঢুকে। আমার অবিশ্বাস পৃষ্ঠা নম্বর একশো তেতাল্লিশ, নৈতিকতার সীমা হওয়া উচিত সংকীর্ণ, টু the point. আবার রিপিট করছি, নৈতিকতার সীমা হওয়া উচিত সংকীর্ণ, আমার কোনো কাজে যেন অন্যকে ক্ষতিগ্রস্ত না করে, এইটুকু।
হুম
বুঝতে পারছেন?
হুম।
এখানে বলতেছেন হুমায়ুন আজাদ আমার অবিশ্বাস বইয়ের মধ্যে বলতেছে যে আমার কোনো কাজে অন্যকে যদি ক্ষতিগ্রস্ত না করে তাহলে এতটুকু পরিমাণ জিনিসই হচ্ছে আমাদের জন্য নৈতিকতার সীমা হওয়া উচিত, এর চাইতে বেশি আমাদের কোনো মানদণ্ড দরকার নাই।
আচ্ছা।
এক নম্বর প্রশ্ন আপনাকে করলাম যে হুমায়ুন আজাদ আমার অবিশ্বাস বইয়ের মধ্যে নাস্তিকতার মোরালিটির স্ট্যান্ডার্ডটাকে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছেন।
হুম।
সেহেতু আমরা একটা প্রশ্ন করব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিবাহের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি ক্ষতি হয়েছিল, আপনি এটি আমাদের সামনে ক্লিয়ার করবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি কি ক্ষতি হয়েছিল, সেই ক্ষতিগুলোকে আপনি রেফারেন্স সহ ব্যাখ্যা করবেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই এই ক্ষতি হয়েছিল। কোনো মানে কোনো কাল্পনিক কোনো বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন না, কোনো রেফারেন্স বিহীন কোনো কথা বলার চেষ্টা করবেন না, কোনো অবান্তর কোনো যুক্তি এখানে নিয়ে আসার চেষ্টা করবেন না, একদম টু the পয়েন্টে নিয়ে আসবেন। তাহলে যদি আপনি প্রমাণ করতে পারেন যে এই বিবাহের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো ক্ষতি হয়েছিল, তাহলে আপনার এই দাবিটা অবশ্যই সঠিক হবে যে তার এই বিবাহটা অযৌক্তিক ছিল, এই সরি অনৈতিক ছিল। এক নম্বর প্রশ্ন আপনার কাছে রাখলাম। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আচ্ছা দ্বিতীয় নম্বর বিষয় হলো আপনার কাছে আমার দ্বিতীয় নম্বর বিষয় যেটা জানার সেটা হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে এই যে বিবাহ, এই বিবাহের মাধ্যমে আমরা আসলে আমরা যদি এই বিবাহটাকে বিশ্লেষণ করি, সেটা হলো যে খোদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এবং এই আমরা জানি যে এই বিবাহটা তার শিশু অবস্থায় হয়েছিল, অর্থাৎ অল্প বয়স্ক বয়সের সময়, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু বয়স যখন ছয় বছর তখন তার এই বিবাহটা হয়েছিল, ঠিক আছে। এখন আমার আমাদের ইসলামের একটা নিয়ম হলো যে কোনো একজন পিতা তার সন্তানকে বিবাহ দিতে পারবে ছোট অবস্থায়। ভালো করে বুঝবেন পয়েন্টটা। কোন সন্তান তার ছোট সন্তানকে বিবাহ দিতে পারবে তার পিতা কর্তৃক বিবাহ দেওয়া বৈধ। প্রশ্ন করতে পারেন, পিতা কর্তৃক এই বিবাহ দেওয়া কেন বৈধতা দেওয়া হয়েছে? হ্যালো, শুনতে পাচ্ছেন ভাই? আপনি তো চলে গেছেন, শুনতে পাচ্ছেন কিনা আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা, আমি আপনাদের দর্শকদেরকে উদ্দেশ্য করে কিছুটা বলে রাখি যে এই যে ছোট বাচ্চাকে বিবাহ দিল, এই বিবাহ দেওয়াটা কি যৌক্তিক কিনা, পিতা কর্তৃক বিবাহ দেওয়া যৌক্তিক কিনা? এক নম্বর প্রশ্ন হলো, ছোট অবস্থায় কোন সন্তান কি খাবে কি পড়বে এটা কি তার ইচ্ছার উপর থাকে না তার পিতার ইচ্ছার উপর থাকে, বলেন তো? আচ্ছা, আপনার তো দুটাই গেল চলে ভাই, কোনটা দিয়ে আসতেছেন আর কোনটা দিয়ে যাইতেছেন? আচ্ছা, আব্দুল্লাহ নোমান ভাই, আমি একজন ভাইয়ের সাথে কথা বলতেছিলাম তো, হ্যাঁ ওই ভাইয়ের সাথে আমি একটু কথা বলতেছিলাম, আপনি একটু যদি পরে আসেন, একটু দশ মিনিট পরে, দশ বিশ মিনিট পরে ওই ভাইয়ের সাথে কথা শেষ হলে তারপরে আসেন, হ্যাঁ ভালো হয় আর কি, আমার জন্য একটু সুবিধা হয়।
কেমন আছেন আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। আমি।
ওই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। ওই ইব্রাহিম ভাই চলে আসেন, কই গেলেন? লিঙ্ক দেওয়া আছে তো। আচ্ছা যাই হোক, এই ভাই কোনো উত্তর দিতে পারলেন না, দেখি আমরা উনি আবার আসে কিনা, উনি আবার আসেন কিনা। আমার মনে হয় না যে উনি আসবেন। আমরা ওই ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে, যেহেতু ওনার সাথে একটা আলোচনা ডিসকাশন শুরু হয়েছে। আমার আমরা যে সমস্ত যুক্তি পেশ করেছি ভাই, এই যুক্তিগুলো পৃথিবীর কোনো মানুষ হচ্ছে এটা খণ্ডন করতে পারবে না। বুঝছেন? আমি আমি একটু ওই ভাইকে দেখাতে চাচ্ছিলাম, ওই রেফারেন্স গুলো, ওই যুক্তিগুলো, ওই তথ্যগুলো ওনাকে আমরা দেখাতে চাচ্ছিলাম, কিন্তু ওই ভাই যদি এখন না দেখে চলে যায় থাকেন, চলে গিয়ে থাকেন, তাহলে কিছু করার নাই। আমরা ওনাকে শোনাবো, এই রেফারেন্স গুলো ওনাকে শোনাবো। আমার মনে হচ্ছে ওই ভাই আমাদের প্রশ্ন শুনেই ভয় পেয়ে গেছে, এরকমও হইতে পারে।
ওই ভাই আমাদের প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটা করছি ওইটাতেই উনি ভয় খাই গেছে। আমার বিশ্বাস যে উনি দেখছে যে না, এটা আর উত্তর দেওয়া সম্ভব না, যেটা আমরা হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বই থেকে দেখাইছি, বুঝছেন? খুবই আসলে বিষয়টা এটা খুবই লজ্জার বিষয়। উনি ওই ভাই বুঝছে আমরা যে প্রশ্ন করছি যে নৈতিকতার সীমা হচ্ছে সংকীর্ণ, আমার কোনো কাজে অন্যের ক্ষতি না হলে সেই কাজটি করা বৈধ, এই যুক্তি শুনে উনি বুঝতে পারছে যে এইখানে আর টেকা সম্ভব না। না, এই এই যুক্তি কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো নাস্তিকের কাছ থেকে এটা কোনো উত্তর পাই নাই। বরঞ্চ আমরা যেটা পাইছি, একজন নাস্তিক এই কি বলে এই মোরালিটিটাকে অস্বীকারই করে দিছে। আল্লাহ, আমার কাছে জিনিসটা খুবই হাস্যকর মনে হলো। ভাই, ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করতেছি যে কেউ ভাই আসে কিনা। আচ্ছা, আপনারা একটু ব্যাক স্টেজে অনেকে আছেন, আমি একটু উনি আমাদের প্রথম প্রশ্ন শুনে ধাক্কা খাইছে যে উনি জীবনে এই প্রশ্ন শুনে নাই। হ্যাঁ, এই প্রশ্নটার কিন্তু আবিষ্কারক কিন্তু আমরা আমরা নাস্তিক, আমরা বলছি না যে আমরা নাস্তিকতায় এমন কিছু প্রশ্ন আমরা করি যেটা কিয়ামত পর্যন্ত কেউ কোনো উত্তর দিতে পারবে না ভাই, বুঝতে পারছেন? আচ্ছা, ওই ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করছি, দেখি উনি আসেন কিনা। মনে হয় না উনি উনি আসবেন। আচ্ছা।